গতকাল ছিল 16ই জানুয়ারি, আর এই দিনটি আমার কাছে ছিল ভীষণভাবে একটা স্পেশাল দিন, বলতে গেলে বিশেষ দিন। আর এই বিশেষ দিনে বিশেষ মানুষের কাছে না আসলে বিশেষ মানুষটি কিন্তু ভীষণ রেগে যাবে। আর বিশেষ মানুষটি কে? অ্যাকচুয়ালি আমি ছোটো থেকেই ঠাকুর দেবতাটা একটু বেশিই বিশ্বাস করি, আর সবসময় বিশ্বাস করি যেমন কর্ম তেমন ফল। তো যাই হোক, সেগুলো না হয় পরের একটা ব্লগে বলবো। আজকের এই সুন্দর ব্লগে কিছু কিছু সুন্দর কথা বলছি। আসলে আজকে এই বিশেষ দিনটি কী সেটা চলো বলেই ফেলি। আজকের এই 16ই জানুয়ারি আমি জীবনে প্রথমবার মা হয়েছি। আর এই মা হওয়ার অনুভূতি ঠিক কতটা ভালো সেটা যত দিন যাচ্ছে ততই হাড়ে হাড়ে টের পাচ্ছি। সেটা কিছুটা ভালো কিছুটা খারাপ লাগা মিলিয়ে মিশে একাকার। তো যাই হোক, এই দিনে প্রতি বছর আমার ঠাকুর দর্শন না করলে পেটের ভাত হজম হয় না। তাই আজকেও কিন্তু ছেলেকে নিয়ে চলে এসেছি ঠাকুর দর্শন করতে। আর আজকে এসেছি আমাদের বাড়ির পাশেই মাসান বাবার মন্দিরে। আর এই মাসান বাবার মন্দিরে কিন্তু শুধু মাসান বাবাই নেই, মাসান বাবার সঙ্গে আছে মহাদেব, ভোলানাথ, তারপর বজরংবলীজি, তারপর ওই ঠাকুরটার নাম কি আমি ঠিক জানি না এখনও, কাউকে জিজ্ঞেসও করা হয়নি, জাস্ট আমি প্রণাম করে নিই। বিয়ের পর থেকে দেখে আসছি, প্রণাম করে নিই, ব্যাস এইটুকুই। তো এবার কথা না বলে চলে চলে আসলাম সোজা পুজো দিতে। এবার আমি সুন্দর করে একটু ঠাকুরকে নমো করছি আর ঠাকুরকে বলছি, হে ঠাকুর, তুমি আমার ছেলেটাকে সবসময় ভালো ভালো রেখো, দুধে ভাতে রেখো। জাস্ট এতটুকুই। প্রত্যেকটা মায়েদের যেরকম একটা ইচ্ছে থাকে ঠাকুরের কাছে যে আমার সন্তান যেন সবসময় সুস্থ স্বাভাবিক থাকে, ঠিক তাদের মতন আমারও মনে এই বাসনাটাই সবসময় যে আমার সন্তান যেন সারা জীবন সুস্থ সবল থাকে, বাস এইটুকুই। আর সন্তানরা যখন সুস্থ সবল থাকে প্রতিটা মা বাবারই তখন কাজের প্রতি আগ্রহটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর বাকি কিছু ওগুলো সব আপনা আপনি যত পরিশ্রম করবে তত ফল পাবে। আর যাই হোক, এবার আমি ছেলেকে একটু সুন্দর করে তাপ দিয়ে দিচ্ছি, দিয়ে ছেলেকে একটু হাতে ধরে প্রণাম করা শেখাচ্ছি। যেহেতু ও ভীষণ ছোট, এখনও ঠিকঠাক প্রণাম করতে পারে না, তাই ওকে হাতে ধরে ধরে সব কিছু করাতে হয়। তো চলো, আমি তোমাদের বললাম না এখানে মহাদেব আছে, এই যে দেখো আমাদের মহাদেব। আর মহাদেবকে যা যা প্রার্থনা করে আমি সবসময় শুনেছি নন্দী বাবার কানে বললেন নাকি সেটা পূরণ হয়। তাই ছেলেকে শিখিয়ে দিলাম, বলো যে আজকে আমার জন্মদিন, আমি যেন সারা জীবন এভাবে সুস্থ সবল থাকতে পারি। জাস্ট এইটুকুই বলছিল। এবার চলে আসলাম আমরা যে ঠাকুরটার নাম আমি এখনও জানি না, এই ঠাকুরটা তোমরা যারা যারা এই ঠাকুরের নাম জানো একটু কমেন্ট করে বলে দিও। আর ছেলে কি বলছে শোনো।
ঠাকুর, আজকে আমার হ্যাপি বার্থডে, তুমি আমাদেরকে আশীর্বাদ দিও।
হ্যাঁ আসো।
নমো।
ও নমো দিবা আর ছেলে মানুষ ভাই, ছেলে মানুষ বান্দরামি না করলে হয়। এবারও এখানে ঠাকুরকে মানে বার্থডে ইনভাইট করে গিয়ে দেখছে ঠাকুরের গলায় ওটা কি। এবার আমাকে এটা নিয়ে অনেক প্রশ্ন করছিল। তারপরে আমি তো এগুলো কিছুই জানি না, তাই আমি তাড়াতাড়ি আমাদের হনুমানজির কাছে নিয়ে এসে প্রণাম করালাম। এরপরে আমরা সাধ্য মতন প্রণামী বাক্সে মুক্ত হস্তে দান করে লেখা আছে, তাই আমরা সাধ্য মতন প্রণামী বক্সে দিলাম। এটা আমরা সবসময়ই দেই যখন যখন আসি, কারণ আমরা যত দেবো তত আমাদের মন্দিরের উন্নতি হবে। তো চলো এবারে আমি দেখাচ্ছি রাত্রের মেনু ডাইরেক্ট। আর রাত্রে করেছি আমি ছেলের পছন্দের গুড়ের পায়েস। ছেলের খেজুরের গুড়ের পায়েস ভীষণ পছন্দ, তাই ছেলের পছন্দ মতন গুড়ের পায়েসটা করেছি। আর রাত্রে ওর পাপা একটা কেক এনেছে, সেই কেকটা আমরা এখন কাটিং করব। তো কেক কাটিং করার আগে সামান্য কয়েকটা বেলুন এনেছে, বেলুন দিয়ে একটু জায়গাটা সাজাচ্ছিল, ছোটো বাচ্চাদের ইচ্ছে জাস্ট। আর ওইদিকে আমরা ভাবলাম যে আজকে একটু ছোটোখাটো পিকনিক করব। তো পিকনিকের জন্য আমাদের মেনু ছিল খিচুড়ি আর চিকেন। মা ওদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছে, বাকিটা দেখতে থাকো।
এই ভিডিওতে দেখছে যে লাভ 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 অনেকগুলো, তো আমি বাচ্চাও আসবে, তো সবাইকে একটা একটা করে লাভ দিই।
কেকের কি অবস্থা!
এটা তোরই কাজ।
হ্যাঁ রে।
কি বলতো, সব কিছু ঠিকঠাক ছিল, শেষে কি হলো বলো তো, ছেলের যে বার্থডে কেকটা ওর পাপা এত আশা করে এনেছে, তারপরে ছেলে বাচ্চাদের সঙ্গে বদমাশি করে কেকটাকে একবারে মানে এক সাইড করে দিয়েছে, মানে প্রায় ভাঙা ভাঙা অবস্থা। তো যাই হোক, সেটা নিয়ে একটু মন খারাপ থাকলেও ছেলে ওই বাচ্চারা তো কেক কাটলেই খুশি, পরে এটা নিয়েই আর কি সন্তুষ্ট থাকলাম। কিন্তু বিশ্বাস করো, আমার ভীষণ ইচ্ছে ছিল কেকটাকে আমি একটু ফটো তুলবো, মানে আমাদের মেয়েদের যা ইচ্ছে থাকে আর কি, কি আর করা যাবে। তো চলো এবার বার্থডে সেলিব্রেট করি।
একটু হাসো, এদিকে হাসো একটু।
আয় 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 আয়, তাড়াতাড়ি আয়।
সবাই একটু হাসবে। হ্যাঁ,
আসো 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 আসো, আদাকে ডাকো, আদাকে ডাকো।
ছুরিটা ধরো, ছুরিটা হাতে ধরো।
আদা আন্টি আসবে, তারপরে দিবা। হ্যাঁ, আমি তোমাকে যাতে মিষ্টি মুখটা করাই দিই।
আমি একটু খাবো রে।
তুমি খাবা তো, দাঁড়াও।
আদা এদিকে আয়।
একটা খাই, একটা।
একটা খাবা বাবা, দাঁড়াও।
এইখানে এইখানে দাঁড়া, এইখানে এইখানে দাঁড়া। ওইদিকে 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 যাবি।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার এখানে আসো।
আরো একটু খাবা? আগে এটা একটু খাও, এটা পাপা আনছে।
না না, এখানে নাই।
তুই বাবু এখানে যাবি আমার সাথে, চল।
আয় আয়, এদিকে আয়, এই পাশে আয়, এখানে আয়।
যাও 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 বাবা, এই সবাই মিলে কাটো, সবাই মিলে কাটো, সবাই মিলে ধরো। হ্যাঁ, রিকে ধরবে।
আচ্ছা, বাবুর হাতটা ধর।
ও, মিষ্টি খাবে?
না, এমনি তোমাকে এখানে টাচ দিয়ে থাকবে, এখানে টাচ দিয়ে,
তোমাকে ধরে থাকবে, একটু ছোঁয়া দিবে, ছোঁয়া।
হ্যাঁ, ম্যাও তুইও ধর।
একটু ছোঁয়া দিবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া।
হ্যাঁ,
এখানে ধর, এখানে ধর, ম্যাও এখানে ধর, এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ready.
Ready.
Happy birthday to you Soujanya. এই সবাই বলো বলো। এ মা, মোমবাতিতে ইয়েই হয় না।
থাক, থাক, মোমবাতি থাক।
হ্যাঁ, নাও, happy birthday to you Soujanya, happy birthday to you Soujanya.
কেকটা কাট।
হ্যাঁ, ও হাত দিয়ে মাইরা দিতেছে বোধহয়।
দাঁড়া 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 দাঁড়া, আমি উঠাই দিই।
আমি কাটবো।
কেক আগেই ফাইটা আছে।
এই এদিকে আসো পূজা, তুমি এদিকে আসো।
এসে ধুমধারাক্কা, কেকও ধুমধারাক্কা।
ওদিকে যাও, ওদিকে যাও।
পাপাকে খাওয়াও, দাদুকে খাওয়াও, আমি পরে খাবো। দাদুকে খাওয়াও, দাদুকে, দাদুকে।
দাদুকে খাওয়াও, দাদুকে। তারপর আদ্দা আন্টিকে খাওয়াও।
আন্টি।
আমি লাভ খাবো।
হ্যাঁ, মিমমিমকে দাও, মিমমিমকে।
মিমিকে দাও। হ্যাঁ, খা একটু খা, পরে খাই যখন। এটা ধরো, এটা ধরো, হাত দিয়ে ধরো।
মিমমিমকে একটু দে।
ওই রিক ভাইকে খাওয়াও, রিক ভাইকে খাওয়াও।
রিক ভাই আছে, এই দাদা, এই দাদাটাকে খাওয়াই দাও, সবগুলো দাদাকে খাওয়াও, ওই যে ওই দাদাকে খাওয়াও।
রিক এদিকে আয়। হ্যাঁ, হ্যাঁ, মিমিকে ওখানে খাওয়াও।
আর মিমমিমকে একটু দাও তো গো।
লাফে যাও তো। হ্যাঁ,
আন্টিকে দে।
আমিও লাভ নিব, আমিও লাভ, আমিও লাভ নিব।
এই, এই আন্টিকে দে। এই আন্টিকে
পরে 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 পরে
হ্যাঁ,
দে।
পরে ছোট লাফটা যা তো।
আন্টিকে খাওয়া।
আচ্ছা, হ্যাঁ তুমি ছোট,
এই
আরে
হ্যাঁ
নে,
সবাইকে ছোট ছোট বাবা, সবাইকে ছোট ছোট।
এখন ইয়ে করো,
তুই একটা নে, তুই একটা নে।
এই যে আদা, নে নে নে।
সবাইকে দাও, সবাইকে দাও কেক।
আমাকে একটু দাও।
এ কি, তোমার কি দিল টুট গয়া আদা?
তোকে লাভ লাগবে।
দিল টুট গয়া?
না, আদাকে দাও। নে আদা নে, তুই একটা নে।
বড় দাও।
আচ্ছা এই নাও বড় একটা।
দিছিস?
হ্যাঁ বাবা, আর না, হ্যাঁ না, তুমি একটা নাও।
দিশা।
তোমার মামার মেয়েটাকে দাও।
প্রীতি নাও নাও নাও।
লাভলাই।